খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হিতাম ওনার যদি বলতো যে এই তিনজনের নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ভাইকেও আপত্তি করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর সাদত চৌধুরীর কাছে জানতে যাব যে ইউনুস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরে প্রকাশ ওদেরকে সংযত হইতে নালে উনি নাকি প্রত্যেক করবে একটি কি এই ব্যাপারটা একটু এখন আমার নামে বলা হচ্ছে 10 বছর তৃতীয় আমি বছর নিয়তে পৃষ্ঠা ওঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা বেলা শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি না করবো না তারপরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবো টা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করি দাবির ব্যাপারে সাকিব আপনি খেয়াল করেছেন যে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি যিনি এনসিপির একজন অনেক বড় নেতা তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গনকে নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই অর্থ মন্ত্রণালয়কে নষ্ট করেছেন সালেউদ্দিন ভাই এবং আইন মন্ত্রণালয়কে নষ্ট করেছেন আসিফ নজরুল ভাই সুতরাং তিনজনকে প্রত্যাগ করতে হবে মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে মানে এই ব্যাপার আপনার মন্তব্যকে এবং খুবই মজার ব্যাপার আমি খুব খুশি হইতাম ওনাদের যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনুস ভাই ইউনুস ভাইকে উপত্যগ করতে হবে কিন্তু সেটা ওনারা বলেন না মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর হোসেনের কাছে জানতে চাইবো যে ইউনুস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরের প্রকাশ ওদেরকে সংযত হইতে নাইলে উনি নাকি পদত্যাগ করবেন একটি পদত্যাগ এই ব্যাপারটা একটু সাকিব আপনি যদি আমাদেরকে বলেন একটু সহজ কথায় আমাদের বলেন তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হয় দেখুন মানে বিষয়টা হচ্ছে যে এরকম অনেকগুলো খবর তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে আছে যেহেতু আমি ওইটার ভেতরে নাই আমি তো কোনো একজাক্ট তথ্য ভিত্তিক কোনো কথা বলতে পারবো না তবে ঘটনা চক্রে আপনি একটু মাঝখানে বলে রাখি আমাদের দর্শকরাও বলতেছেন আমিও মনে করি আপনি হচ্ছেন এনসিপির একজন ম্যান্টর খুবই সুবিধা মানে খুবই তাদের সমর্থক আপনি তাদেরকে খুবই প্রোটেক্ট করেন সেই জন্য আপনাকে আমরা আজকে ধরে নিয়ে আসছি সরি আপনার সাথে যুক্ত হয়েছি এনসিপির শিক্ষকের কাছে শোনার জন্য যে এনসিপি আসলে কি করতেছে

তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের ব্যাপারে সবসময় উৎসাহিত করেছি সব যে আমাদের পেছনেই আসতে হবে তা না কিন্তু বাংলাদেশে যদি এই নতুন প্রজন্ম যুক্ত হয় তাহলে এই দেশের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে এই পজিশন থেকে আমরা সবসময় চেষ্টা করছি আপনি জানেন যে নোটদের ক্ষেত্রে আমরা কিভাবে আমাদের পক্ষ থেকে যতটুকু পারে তাদের পাশে দাঁড়ানোর দরকার সেটা করেছিলাম তা আমরা যেটা মনে করি যে সেটা নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা আমি কালকে দেখেছি ঘটনাচক্রে আমি তার সাথে দেখাও হয়েছিল একটা অনুষ্ঠানে আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমার এই বক্তব্য কি আসলেই মানে ইট ইস মানে তার বক্তব্য কিনা আমি ফেসবুকে দেখছি এবং আমার মনে হয়েছে যে এই বক্তব্য আমি আমি এই বক্তব্য সমর্থন করি না এবং আমি মনে করি না যে এটা খুব রাজনৈতিকভাবে ভাবে বিবেচনা সম্পন্ন বক্তব্য হয়েছে এটা সেই বিরোধেরই জন্ম দিচ্ছে যে যেহেতু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে কিবা অন্তত ইশরাকের মিছিল থেকে ইশরাকের পক্ষে যে সমাবেশ মিছিলগুলো হয়েছে সেখান থেকে উপদেষ্টা মাহফুজ আলম উপদেষ্টা আসিদ মাহমুদ সাজিব ভুইয়ার পদত্যাগ দাবি করা হয়েছে মনে হলো যে এটা একটা কাউন্টার মানে তাদের জন্য বলা এবং যাদের জন্য বলা হচ্ছে তারা তাদের জীবন ইতিহাস ইত্যাদি মানে এটাকে আসলে একটা পার্টির সাথে পুরোপুরি যুক্ত করাটাও যথার্থ নয় তো যাই যেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক একটা বিরোধের জায়গাতে পরিণত করা উপদেষ্টাদের নিয়ে সেটা কাঙ্ক্ষিত ছিল না এবং যেহেতু দুটোর মধ্যে গুরুতর পার্থক্য আছে একটা হচ্ছে যে ওই উপদেষ্টারা সমাজে রাজনৈতিক ব্যক্তি ছিলেন না ওই অর্থে যে রাজনৈতিক নেতা কিংবা কোন দলের প্রতিনিধি কিন্তু মাহফুজ কিংবা মাহফুজ আলম এবং আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া তারা একটা অভ্যুত্থানের ভেতর থেকে একটা ছাত্র আন্দোলনের নেতৃত্ব হিসেবে তার প্রতিনিধি আকারে এই সরকারে যুক্ত হয়েছিলেন এবং যখন নাহিদ ইসলাম এনসিপির দায়িত্ব নিয়ে বেরিয়ে আসলেন এটা আমাদের দিক থেকে আমি আগেও বলেছি যে আমরা পরিষ্কার বলেছি যে আপনারা নিজেরাই সবাই যুক্ত হন এবং জনগণের কাছে চলে যান এইটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং অপ্রয়োজনীয় রাজনৈতিক বিতর্ক থেকে আমাদের এই পুরো প্রক্রিয়াটাকে মুক্ত করবে তো সেটা আমাদের অবস্থান ছিল এখন এই প্রত্যেকেরই তো নিজস্ব রাজনৈতিক বিবেচনা আছে তাদের রাজনৈতিক বিবেচনা থেকে তারা এটা তারা যা ভালো মনে করেছেন সেটাই তারা করেছেন কিন্তু সেটা সেই রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে এতে কোনো সন্দেহ নেই দর্শকদের উদ্দেশ্যে একটু বলি আর শাহাদ ভাইয়ের জন্য একটু বলি যে সাকিব ভাই আমি আমরা ফুড সোলজার হইলেও নব্বের গণ আন্দোলনে পিছনে পিছনে ছিলাম সামনে সামনে অনেক লোক ছিল আমরা ওটার মধ্যে ছিলাম কিন্তু অভ্যুত্থান গণ অভ্যুত্থানের জন্য ছাত্রদেরকে মাইনাস করা হচ্ছে বলে এনসিপি থেকে খুব বলা হচ্ছে ছাত্রদেরকে যে কতভাবে প্লাস করা হলো ছাত্রদেরকে যে সবচেয়ে বড় সম্মান দেওয়া হলো অন্য কোনো প্রতিনিধিদের রিক্সাওয়ালাদের না শ্রমিকদের না আর কাউদের না এদের যে দেওয়া হইলো এইটার একটা ইতিহাসের জায়গা থেকে সাকিব ভাই আপনি একটু আমাদেরকে একটু বলেন তো যে মানে আসলে কি ব্যাপারটা এরকম যে ছাত্রদের মাইনাস করার একটা চেষ্টা করা হইতেছে নাকি দিনের পর দিন আমরা অন্য আরেকটা রাজনৈতিক দলের অভ্যুত্থান দেখতেছি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতায় চাইতাম বলে আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা করতে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়েন না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেইছি তাদেরকে তোছি তারা হতাশ হয়ে ফিরে গেল বলল যে সকালবেলা আবার আসব সকালবেলা আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বললাম স্যার সকালবেলা আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দンドরকে আপনাদের কাছে বলছি অত্যন্ত পরিষ্কারভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে তা না হলে তবে সগই সগই রাজি হয়ে যেতাম কে ছাড়েছো আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর আমি বছর নিয়েছি আগামীকাল শপথ গ্রহণ করবেন এই কথা আমি করবো না তারপরে এর এরপরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপার করতে আমি যেটা জানি সেটা করি না যে আমি আর বিপদের সম্মুখীন আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কম বলা যায় ততই হয়তো ঝামেলার থেকে বাঁচবো পারিটা পারলাম না তো এত খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে খবর পেয়েছে এই মাসের মধ্যেই বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেলো লোকজন ঢুকে বললো যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আবদারিকতা আমরা পুলিশের কাছে গেলাম বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না কাজে তারাও কিছু করলো না আমরা যাবটা কোথায় পুলিশ না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কারবার কি হলো এটা দেখা যায় সমস্যার পরিমাণ বাড়ছে কমছে না আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে করিয়ে দেওয়া আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা পক্ষে পক্ষে এগুলো না থাকলে হিসেবে আমরা জাতি টিকে থাকবো না তো যখনই মনে হচ্ছে যে এগুলো এখন আহ ফরেন ওয়ার্ডস হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের আহ অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে বলতে হবে হবে মুখ ফুটে আমার বিরুদ্ধে আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম আপনি অংশগ্রহণ করেছেন এইটার কারণটা কি আসলে মানে কেন এই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী শক্তি হিসাবে এই যারা যাদেরকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলতেছি তাদেরকে আপনারা সামনে নিয়ে আসলেন বা আমরা সবাই সামনে নিয়ে আসলাম আমরা ওয়েলকাম করলাম আমি এখানে আপনারা বলতে আমি ইনক্লুডেড থাকি আপনার সঙ্গে আমার অনেকবার কথা হয়েছে আপনি যেটা যেটা বলছেন যেটা যেটা করছেন এটার মধ্যে সম্পূর্ণভাবে আমার মানে অংশগ্রহণই ছিল যদি আমি সেভাবে বলি সে সুতরাং আপনার মধ্যে এখানে আমিও ইনক্লুডেড আমরা কেন ওদেরকে সামনে আনলাম ওদেরকেই এটা নির্বাচিত করলাম এবং ডক্টর মোহাম্মদ ইউনুস কেন ওদেরকেই বললেন যে দে মানে তারা মাস্টার মাইন্ড তাদের মেটিকুলাস প্ল্যান এইটার কারণটা কি আসলে আপনি যদি আমাদের ঐক্যের প্রতীক হয়ে উঠেছিল মানে সবগুলো শক্তি রাজনৈতিক বিরোধ পার্থক্য ইত্যাদি সত্ত্বেও একটা জায়গা তৈরি হয়েছিল যে এইটা আমাদের সন্তানদের আন্দোলন এবং সমস্ত রাজনৈতিক পক্ষ শ্রেণী পেশা সিভিল সমাজ শ্রমিক সংগঠন কৃষক সংগঠন তারা সবাই মানে এটার সাথে যুক্ত হয়ে পড়েছিল তো এই ক্ষেত্রে তাদেরকে আসলে আহ মানে বিবেচনার মধ্যে আনা হবে সেক্ষেত্রে ওই ঐক্যের প্রতীক দিকটাকে গুরুত্ব দেওয়া হয়েছিল আমি এটা আপনার প্রশ্নের উত্তরে বলবো যে যেহেতু তারা ঐক্যের প্রতীকে পরিণত হয়েছিল সে কারণে তাদের আমরা কি বলেছিলাম পাঁচ তারিখে সেনা ভবনে আমি পরিষ্কার করে প্রথম বাক্য শুরুতে এটা বলেছিলাম যে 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 সিদ্ধান্ত আমরা গ্রহণ করি ছাত্রদের এঙ্গেজ করে করতে হবে সেটা আমরা বঙ্গভবনে একই আলোচনা হয়েছিল যে ছাত্রদের এঙ্গেজ করতে হবে যে কারণে সরকার গঠনের বিষয়ে একটা কথাই বলা হয়েছে যে ছাত্র আন্দোলনের মধ্যে থেকে যে দাবি উত্থাপিত হয়েছিল যে গ্রহণযোগ্য একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে সেটা করা হবে কিন্তু এর কাঠামো কি হবে সেটা ছাত্ররাই এঙ্গেজ করে তাদের এঙ্গেজ করে আলোচনাটা হবে যে কারণে পাঁচ তারিখে এই বিষয়ে কোনো আলোচনা হয় নাই এই আলোচনা ছাত্রদের সাথে বসার পরেই কিন্তু তখন আলোচনা হয়েছে কিন্তু যেটা ঘাটতি হয়েছে সেটা বলবো যে ছ তারিখ থেকে আলোচনাটা